তো কালকে আমরা চলে যাচ্ছি রাজারহাটে, তার জন্য সবার সাথে দেখা করতে এসেছি। যে মাসি আসলে একটু আগে, আর এই যে টুনটুনি, কেমন আছো?
ভালো আছি।
এইদিকে মন মেহেন্দি করেছে, দেখো মন।
কমপ্লিট হয়নি।
অনেকদিন হয়েছে, এবার লাইফের মতো প্রথম এক মাসের উপরে কল্যাণী থেকেছি। এমনিও বিয়ের আগে অনেকবার এসেছি, বাট এবার হিউজ, মানে আমি এতবার ছিলাম, এত দিন ছিলাম। এখানে যে রান্নাবান্না চলছে, বিদায়ের খাওয়া দাওয়া। এখানে ভাত বসিয়ে দিয়েছে মাসি, আর এখানে হলো গিয়ে চিকেন কষা। কষানো এখনো চলছে, এখন রান্না হয়নি, তাই না বলো মাসি? হ্যাঁ, কষাচ্ছি। আমরা যেতে যেতে আরও কিছুদিন টাইম আছে, মানে কলকাতা থেকে। কালকে চলে যাচ্ছি আমরা ফ্ল্যাটে। মামুনি বাবা ওরা এসছে তো, মোনা দীপনের সাথে ওরা ওখানে আছে, তারপর ওখান থেকে লাস্ট পরীক্ষাটা দেবো, তার জন্য চলে যাচ্ছি, নাহলে থাকতাম আরো। এই অবস্থা। এই যে এমন ভয় লাগে। আর ওই করে দেখো কি করছে, কি করছো তোমরা,
কি আছে?
কি করছো? দেখো সেজে টেজে কি অবস্থা ওদের।
খেলছি।
এই দেখো, এই দেখো।
এটা আমার ব্যাগ, এটা আমার ব্যাগ,
হ্যাঁ সব তোমার এগুলো। দিদিকে সাজিয়েছো তাই না?
ওইটা আমিও সাজিয়েছি।
পড়ে যাবে দেখো মন। ঠিক আছে তোমরা খেলো,
দিদি তোমার ব্যাগ, চলো আমরা ঘর ঘর খেলছি।
চলো।
হ্যাঁ চলো আমরা আমরা বাড়িতে যাই।
ঠিক আছে খেলো তাহলে। হ্যাঁ বিশাল বড় গেট, বন্ধ করছি।
চলো।
এখানে মন অলরেডি খেতে বসে গেছে, ওর খাওয়া হয়ে গেলে আমরা সবাই বসে যাব। বেজে গেছে মোটামুটি সাড়ে দশটার উপরে।
তো কার নাম?
নাম আসল নাম
দীপ্তাশা।
আস
দীপ্তাশা।
নকল নাম
আমার তো একটা নেই।
সেজেছি আমরা।
এক্ষুনি আজকে
কে কাকে সাজালো?
হুম,
কে কাকে সাজালো? তোমাকে কে সাজিয়েছে?
দিদি, আমি।
আর দিদিকে কে সাজিয়েছে? বাহ।
তুমিও নেল পলিশ করে দিয়েছো।
হুম।
আজকে মেনুতে ছিল হলো গিয়ে লোটে শুটকির তরকারি, ডাল, আর এখানে দেখতে পাচ্ছ চিকেন। চলো টাটা।
বাবা আমি তোমার জুতোটা পরছি,
কি তোমারটাই পড়ো, আমি আমি কি খালি পায়ে যাবো নাকি?
পর তোরটাই পর, তুই পর, কাউকে তো পড়তে লাগবে না। না পড়া হবে, এটা একটুখানি ছিল, এটা দুটোর দোকানে নিয়ে গেলে সিদ্ধ করে দেবে।
হুম, আসার সময় একটা কুকুর জুতোটা বাইরে গেছিল তো, কুকুর ছিঁড়ে ফেলেছে, তাও একটু আছে।
বেশি পেয়ে গেছে তাও ভালো, আরো যদি লেট হতো।
হ্যাঁ বাকি কিছুই থাকতো না হয়তো।
এইভাবে করে লাগিয়ে দিলে
না, পিঙ্কি সঙ্গে তাতে দেখাতে না শেষ করে দিয়েছে পুরো।
হ্যাঁ চলো।
তো ও তো আবার এসছে এটা। হুম,
হ্যাঁ যাও।
এই যে এটা এটা খেয়েছে, এই যে এই অবস্থা জুতোর।
হ্যাঁ
চলো।
কিছু করে না এমনি,
হুম,
আচ্ছা
এমনি খুব ভালো।
এই এটা টানিস না।
এমনি হ্যাঁ
আসছি মাসি, হ্যাঁ টাটা।
কিচ্ছু তোকে দেবো না, তুই জুতা ছিঁড়েছিস।
এখান থেকে ঢুকে যাবে
না না, সে ওই লাফ দিয়ে ঢুকে যায় দিক দিয়ে পাঁচিল টপকে।
গেট তো লাগানো, ওই যে আগে না পিসিমাদের বাড়ি পাঁচিল তো আমাদেরটাতে উঠতে পারে না।
না না, ও তখন ওই যে ওই পাঁচিলের দিক দিয়ে ঢুকেছে। হ্যাঁ হ্যাঁ, দিক দিয়ে ঢুকেছিল। হুম, চলো, ওই আসছে আরো।
পাহারাদার এইখান থেকে
আসছি, হ্যাঁ টাটা।
হুম এই দরজা, হ্যাঁ টাটা।
ওরে বাবা, কতগুলো আসে দেখো একসাথে।
ঠিক আছে,
তো এই যে আমাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, যাচ্ছি এখন বাড়ির দিকে।
এখন মাঝখানে।
বেজে গেছে এগারোটা দশ।
বাবা ঠান্ডা লাগছে।
চলো আজকের ব্লগটা এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দেবে, শেয়ার করে দেবে ভিডিওটা। আর যারা যারা এখন পর্যন্ত আমার পেজটা ফলো করে নি, অবশ্যই পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।